আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে টপিকে আলোচনা করব, আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে আগেই বুঝে গিয়েছেন যে আজকে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং রমাদানের পরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি কথা এবং খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা। রমাদানের পরের মাস হচ্ছে শাওয়াল মাস এবং রমাদানের আগের মাস হচ্ছে শাবান মাস। রমাদানের আগে এবং পরে শাবান এবং শাওয়াল মাসে রোজা রাখার প্রতি খুবই যত্নবান হওয়ার কথা বলা হয়েছে। বিশেষ করে শাওয়াল মাসে যে ছয়টি রোজা আছে, এই ছয়টি রোজার প্রতি খুবই গুরুত্ব আরোপ করার কথা বলা হয়েছে। হাদিস শরীফে এসেছে, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানের পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, সে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিবেন। সুবহানাল্লাহ। আরো একটি হাদিস শরীফে এসেছে, পুরো রমজান মাস জুড়ে রোজা রাখলে 10 মাস রোজা রাখার সওয়াব, আর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলে 2 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তার সওয়াবের ভান্ডারে দিবেন ইনশাআল্লাহ। দেখা গেল যে সারা বছর রোজা রাখার সওয়াব আমরা অটো পেয়ে যাচ্ছি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা আলোচনা করব হচ্ছে রমাদানের রোজা কবুল হওয়ার আলামত কি। শাওয়ালের রোজার একটি ফজিলত হচ্ছে, রমাদানের পরে শাওয়ালের ছয়টি রোজা রাখার মানে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার 30টি রোজা কবুল করে নিয়েছে। শাওয়ালের ছয়টি রোজা এই কথারই আলামত বহন করে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে, তার বান্দার কোনো একটি আমল কবুল করার পর আল্লাহ তাআলার কাছে সে আমল পছন্দনীয় হলেই আল্লাহ তাআলা তাকে আরেকটি আমল করার সুযোগ দেয়। সেক্ষেত্রে আমরা যখন মাস রোজা রাখবো, আল্লাহ তাআলা যখন আমাদেরকে আমাদের এই রমাদানের 30টি রোজা কবুল করবেন, তারপরেই শাওয়াল মাসে ঈদের পরদিন থেকে আল্লাহ তাআলা শাওয়াল মাসে যে ছয়টি রোজা রাখা, সেই ছয়টি রোজা রাখার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। যখন মানুষ কোনো ভালো আমল করে বা ভালো কাজ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভালো কাজ বা আমলটি যখন তার দরবারে কবুল করে নেন, তখনই তাকে আরো একটি ভালো আমল করার তৌফিক দেন। তো এই কথা থেকে আমরা বুঝতে পারি যে রমাদানের 30টি রোজা যখন আল্লাহ তাআলা কবুল করে নেবেন, তখনই তার বান্দাকে আল্লাহ তাআলা শাওয়ালের ছয়টি রোজা রাখার তৌফিক দিবেন। শাওয়ালের এই ছয়টি রোজা রমাদানের 30টি রোজা রাখা রোজা কবুল হওয়ার বড় একটি আলামত, বড় একটি জরিয়া। তো পরিশেষে বলতে চাচ্ছি এই কথাই, রমাদানের রোজা, রমাদানের তারাবি, এই সব কিছুই মানুষের আগে পরে সকল গুনাহ মাফ করে দিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। তাই আল্লাহ তাআলার দরবারে এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমরা সকলেই আসুন এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে শাওয়ালের এই ছয়টি রোজা রাখার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা পুরো বছর আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে তো চলার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।